লাগাই দিবে দরকার হলে। মানে কিরম তোল্লা লতি কয় মন হইব?
কয় মন হইব কিতা, মনে হয় 5-6 কেজি নি তুলছে, তুলছি, বাইত লই গেছে। আর কয় মন কিতা, ওই তো দিয়ে তো।
আচ্ছা যাক, মাশাআল্লাহ।
তুললে না ভাইয়া।
মানে পরিষ্কার করতা না, এই যে আগাছা দমন হয়ে রইছে, দমন করতা না?
তুলে দেবে।
পরে একটা বাসা দিবা নাকি? লতি কত হন কেজি?
গেছে সপ্তাহ দিচ্ছে 75 কেজি, 75 টাকা করে।
কমে গেছে নাকি? তুলে হাড়ালা তুললা খালি বিক্রি করতে হয় নাকি এখন? এখন আর লেট করে লাভ নাই।
না।
তিন তোলায় যাতে তোমার সারের টিয়া আর ইয়ার তোলা উঠা যায় নাকি? এইবার খালি তাড়াতাড়ি তুলে লাও, এটাই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, লতি, হ্যাঁ, লতি গাছ মনে করো খুব সুন্দরভাবে উপস্থাপিত হইতেছে।
হ্যাঁ।
আমরার জামাল ভাই, উনি আসলে একজন প্রকৃত কৃষক। খুবই সুন্দরভাবে লতি গাছ আগাছা দমন করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করে, অনেক সুন্দর।